2025 সালের সবচাইতে সেরা একটি প্যাকেজ, বছরের শেষ বলেই এই প্যাকেজটা আমি তুলে ধরেছি। আমি বাচ্চাগুলো দেখাই একটু। মাশাআল্লাহ, সিলভার সেব্রাইট, এই লেজটা কিন্তু অল টাইম খাড়া করে রাখে। আর মার্কটা দেখুন অসাধারণ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইড দেখুন। এ জাতের মুরগিগুলো 5 মাসে ডিম পাড়ে আর ওজন হয় 800 থেকে সর্বোচ্চ 1 কেজি পর্যন্ত। অতিরিক্ত ডিম পাড়ে আর ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো মুরগি পালন করা যায়। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি এই মুরগিগুলো স্বল্প জায়গার মধ্যে অনেকগুলো মুরগি ডিমের জন্য পালন করতে পারেন। এছাড়া এই নাম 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 আরও একটু দেখায়। মাশাল্লাহ, গোল্ডের যেন টুকরা, একই জাতের গোল্ডেন সেব্রাইট। মাশাল্লাহ, এটার আছে 2 পিস বাচ্চা, সিলভার সেব্রাইটের 2 পিস। এছাড়া এগুলোকে দেখুন, সমস্ত শরীর চিকন চিকন পালকে আবৃত, মনে হয় যেন বিড়ালের বাচ্চা। এগুলো হচ্ছে ডলফেস সিল্ক, এটার বাচ্চা 2টা। এটার মাথার খোপা এত বড় হয় শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যায়, আর এদের চামড়া মাংস টোটাল কালো, সমস্ত শরীর চিকচিক সাদা পালক, আর সাধারণত এদের 5টা আঙ্গুল। এছাড়া আমি এটা দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ, এ জাতের বাচ্চার সংখ্যা টোটাল 4টা। দেখুন কি সুন্দর কোয়ালিটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইনটা দেখুন। এটা দেখতে অনেকটা ফুটবলের মতো হয়, সমস্ত শরীর সফট পালকে আবৃত। তো এই সমস্ত বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস, আলহামদুলিল্লাহ। ভ্যাকসিন 4টা করানো আছে, আর একদম 100% সুস্থ সবল। আমাদের ফার্মের শো কোয়ালিটির মুরগির বাচ্চা, দেখুন অসম্ভব সুন্দর দেখতে। আর এই বাচ্চাগুলোই কিন্তু আপনারা অতি স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। এখানে কত পিস বাচ্চা একটু দেখায়, 4, 4 আর 2 6, 6 আর 2 8, 10। এই 10 পিস বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় তাহলে তাদের জন্য পরিবহন চার্জ ফ্রি। সাথে আমি আরও একটা বাচ্চা, এই যে এই পাশে যে কলম্বিয়ান ব্রাহ্মাগুলো আছে, কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি বাচ্চা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন প্রতি পিস মাত্র 700 টাকা করে।